এই স্ট্রাকচারটা তোমরা নিজেরা পেপারে এঁকে নিতে পারো, না হলে পরে পরবর্তীতে কিন্তু ভুল হওয়ার একটা চান্স থাকবে। তো একদম মিডলটাকে পয়েন্ট আউট করবো। আমি একটু আগে পেন্সিল দিয়ে এটার উপর অ্যাকচুয়ালি ড্র করছিলাম একটু করে, যেরকম করে তোমাদের ফিগার দিয়ে, ফিগার বলছি কেন, পেপার দিয়ে হচ্ছে কেটে দেখিয়েছিলাম, সেভাবেও কিন্তু এটাকে হেল্প হেল্প নিতে পারো, ঠিক আছে? ফিগার ইয়েতে পেপার যেভাবে কাটা হয়, কেটে যেভাবে শেপটা করা হয়, তোমরা সেভাবেও নিতে পারো। এই জায়গাটাতে আমি যে দিকটাতে যাওয়ার দরকার ছিল সেই দিকটার তুলনায় একটু উপরের দিকে উঠে গেছিলাম, তাই সঙ্গে সঙ্গে ওয়েট থাকাকালীন আমি হাতটাকে দিয়ে মুছিয়ে নিয়েছি। এখানে নামিয়ে দিলাম। খুব একটা মোটা করে আঁকবো না, খুব একটা মোটা করে আঁকবো না, খুব শার্প, যতটা শার্পলি আঁকা পসিবল ততটা শার্পলি আঁকবে। তো এত খাটার দরকার নেই, পেপার দিয়ে যদি পসিবল হয় তো পেপার দিয়ে কেটে নেবে। অ্যাকচুয়ালি ওটাতে ভুল হওয়ার চান্সেসটা একদমই থাকে না।
এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না
এরকম একটা করলাম,
বড়
তারপরে আর একটা ছোট ঢেউ করছি, খুব বেশি বড় না, হালকা করে একটা ছোট ঢেউ করছি। যদি দেখতে অসুবিধা হয় আমাকে জানিও।
ডেকে লও,
একটা বড়, মিডিয়াম, ছোট। এটাকে মনে হচ্ছে আমার হাতটা একটু নড়েছে।
জননী বড় আশা,
এবার এখান থেকে একটা
এসেছি গো কাছে
স্ট্রেট লাইন করব, একটা স্ট্রেট লাইন করব। এই জায়গাটায় দেখো সেকেন্ড টাইম যে ফেব্রিকটা নিলাম এটা বোঝা যাচ্ছে, এটাকে মার্জ করে দেবো। এবার উপরের দিকটার সাথে মার্জ করাবো। একটা স্ট্রেট লাইন এখানে জুড়ে দিলাম আমরা। আহা, এটা স্ট্রেট হয়নি, একটু বাঁকা আছে। দেখো এখানে এইভাবে ধরলে পরে বোঝা যাচ্ছে যে এটা বাঁকা আছে, তো এটাকে স্ট্রেট, এই জন্য এটা আমি আগে করিনি। একটা ভিজে ন্যাতা কাপড় নিয়েছি, ওটা দিয়ে যে জায়গাটা ওয়েট ছিল সঙ্গে সঙ্গে মুছে নিচ্ছি, উঠে যাবে সঙ্গে সঙ্গে। যদি আমাদের ভুলটা আমরা আইডেন্টিফাই করতে পারি, সেটা যদি আমরা সঙ্গে সঙ্গে কারেকশন করে ফেলি, তাহলে পরে সেটাতে আর চাপ হবে না। এটা এই দিকে যাবে।
রাখিবে জানি
হুম, এবার ঠিক আছে। এই কারণেই যে ভুলগুলো কি হয় সেটার জন্য আমি এটাকে আগে করিনি। এটা হলো এই সাইডটা, এবার এই সাইডটা করবো। এগুলো করতে বেশ খানিকটা সময় খেয়ে নেয়। প্রথমে কি করলাম, এখান থেকে নিলাম দাগটাকে, স্ট্রেট নামাবো, আবার আইডেন্টিফাই করে নেবো যে স্ট্রেট হলো কিনা। হ্যাঁ, স্ট্রেট আছে। এবার এই দিকটাতে করবো, সেজন্য আমি নিজের কমফোর্ট জোন অনুযায়ী এটাকে ঘুরিয়ে নিচ্ছি, আর নিচে একটা রবার রেখে দিয়েছি যাতে আমার জিনিসটা খুব একটা বেশি ডাউন না হয়ে যায়। ডাউন হয়ে গেলে এইদিকে লেগে যাওয়া, ওইদিকে লেগে যাওয়া, এই প্রবলেমগুলো হচ্ছে। ঠিক আছে, দেখো একটা মন্দির বা মসজিদের গেটে এরকম টাইপের ডিজাইনগুলো থাকে।
আর আমি যে
বা আগেকার দিনের রাজবাড়ি রাজমহলগুলোতে এই টাইপের ডিজাইন থাকতো, ওখান থেকে এই অ্যাকচুয়ালি এই জিনিসটা এসেছে। আমি জানি না কতটা তোমরা দেখতে পাচ্ছ, কারণ আমি নিজে ফোনের মধ্যে কিছু দেখতে পাচ্ছি না, এত বেশি উপর থেকে দুটো রিং লাইট জ্বালিয়ে রেখেছি বলে আমার চোখটা একদম ধাঁধিয়ে গেছে, ফোনের দিকে তাকালে আমি কিছু দেখতেই পাচ্ছি না। এবার কি করছি দেখো, নিচের দিকটাতে না একটা ওভাল ক্যাটাগরিতে হচ্ছে ইয়ে করছি। আচ্ছা, এখানটায় দেখো একটা, আমি জানি জিনিসটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না, দেখো এখানটায় না একটা কালো হচ্ছে ইয়ে হয়ে আছে, স্পট হয়ে আছে। আমি আগে দেখিনি দর্পণটাতে, দর্পণটা আমার আগে থেকে প্রাইমার অ্যাপ্লাই করে রাখা ছিল না। তো এটাতে কি হয়েছে, এটা হচ্ছে ওই যে আঠাটা হয়, সেই আঠার জায়গাটাতে খুব বাজে রকমের একটা ফাঙ্গাস জমে গেছে। আমি সেটা আজকে বের করতে গিয়ে দেখলাম, তো ওটাকে সিরিজ কাগজ দিয়ে ঘষার পরেও সেটা ওঠেনি, এবং কি হয়েছে ওখানে না কালারটাও ধরছে না।
তো সেই কারণে ওইখানটার জায়গাটাকে রিমুভ করা পসিবল হয়নি, মানে কালো দাগটাকে রিমুভ করা পসিবল হয়নি। হ্যাঁ, এই এই ধরনের দর্পণগুলো তখন তোমরা বলবে যে আমাদের তো এই রেশিওটা হতে পারে, তখন কি করবো, ঠিক আছে? তো তখন ডার্ক কালার চুজ করবে, like maroon colour, red colour, ঠিক আছে? যেরকম আগে আমি তো আগের দিনকে একটা মারুন কালার দেখিয়েছি, তাই আর মারুন কালারটা চাপাতে পারলাম না এটার উপরে। এটার উপরে যে কালারটার উপর দিক দিয়ে আমাদের ফিগার মোটিভ বা আদার্স বিয়ের রিচুয়ালস যেগুলো থাকে, সেই রিলেটেড যে আঁকাগুলো থাকে, সেগুলো যেটার উপরে ফোটে সেগুলো ইয়েলো, অরেঞ্জ, রেডের উপরেই ফোটে। মানে রেড বলতে ডিপ ডিপের রেড না, হালকা রেডের উপরেই ফোটে। তো সেই কারণে আমাকে এটা চুজ করতে হলো। এবার আমি একটু আইডেন্টিফাই করছি যে এটার নিচের যে ঢেউটা আমি রাখলাম সেটা হচ্ছে ঠিক আছে কিনা। তো হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই। এবার এটার মধ্যে আমরা কাজটাকে শুরু করবো। এখনই সাড়ে সর্বনাশ হচ্ছিল, হাতটা স্লিপ করছিল। তোমার হাতটা পরিষ্কার আছে কিনা খুব ভালোভাবে দেখে নেবে। এই যে হোয়াইট কালারের বর্ডারটা টেনেছি, তার পাশ দিক দিয়ে এই একটা ডিপ কালারের আউটলাইন করছি। আচ্ছা, এটা যাতে তোমার ইয়ে, তুমি হয়তো ভাববে যে এবার একটা অরেঞ্জ কালার নিয়ে নিই, তখন নিচে তার যে কালারটা রয়েছে, নিচের যে অল ওভার যে বেসটা দেওয়া আছে যে কালারের, তার থেকে যেন ডার্ক হয়। তাহলে না অরেঞ্জ কালার নিয়েছো, আবার তুমি আউটলাইনটা অরেঞ্জ কালার দিয়ে করতে চাইছো, তো দুটো কালার কিন্তু মিশে যাবে, ঠিক আছে? দুটো কালার যেন না মেশে, একটু ডিপ কালার চুজ করবে। এখানে এটাকে চুজ করছি। এই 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 ক্যাটাগরি ডিজাইন মেহেন্দিতেও হয়। এবার এখানে জিনিসটাকে টানছি। এই কাজগুলো করতে বেশ খানিকটা সময় খায় এবং এই কাজগুলোর উপর দিক দিয়েই আবার আমাদের আউটপুটটা নির্ভর করে। এখানে তোমরা যদি হচ্ছে খুব টেরা বেঁকা করো, মোটা মোটা দাগড়া দাগড়া লাইন করো, তখন আবার জিনিসটা খুব বিচ্ছিরি ভাবে ফুটে ওঠে। এই জিনিসটাও আমাদেরকে আবার খেয়াল রাখতে লাগে।
ম্যাম বলছি এই বর্ডারটা কি মানে হোয়াইটটার একদম পাশে, মানে হোয়াইটটার সাথে লেগে যাবে না একটু গ্যাপ থাকবে?
ফাঁকা ফাঁকাও রাখতে পারো, লাগিয়েও রাখতে পারো। আমি সাজেস্ট করবো এরকম সামান্য একটু ফাঁকা রেখেছি, জাস্ট সামান্য একটু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর এটা কিসের কালার ম্যাম, ক্যামেলের না পিডিলাইটের?
এটা ক্যামেলের কালার, তিনশো একচল্লিশ নাম্বার ক্যামেলের কালার।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা ভালো কোশ্চেন। ক্যামেলের শেড নাম্বারের সাথে কিন্তু পিডিলাইটের শেড নাম্বার মিলবে না। পিডিলাইটের কিন্তু শেড নাম্বারগুলো আমি খুব একটা পিডিলাইট ইউজ করি না, আমার বেশিরভাগগুলোই আমার ক্যামেলের কেনা হয়। আর যেগুলো বেশি বড় কালার কিনে ফেলি সেগুলো তো রেড, ইয়েলো আর ইয়ে কালার কিনি, ব্লু কালার কিনি, বাকিটা ক্রিয়েট করে নিই। তো সেই কারণে কিন্তু ক্যামেলের শেড নাম্বারের সাথে পিডিলাইটের শেড নাম্বারটা কিন্তু মিলবে না। এই যে নিচ দিকটাতেও সেম একই রকম ভাবে আমরা টানলাম, এবার এই এই দিকটাতেও টানছি ঠিক একই রকম ভাবে। দেখো খুব স্লোলি,
ম্যাম নিচের বর্ডারটা ভিতর দিকে হবে না বাইরে হবে না?
না ভেতরেই হবে এটা,
আচ্ছা আচ্ছা।
নিচে বাইরে করার আমাদের কাছে স্পেস নেই তো, আমাদের কাছে ওই যে দর্পণের যে লাঠিটা ডান্ডাটা সেটা চলে আসবে। খুব শার্পলি আঁকছি এবং আঁকার সময় যেন কোনো রকম ভাবে যখন কোনো ডিপ কালারের কাজ করছো, রেড, ব্ল্যাক, ইয়েলো, ইয়েলো বলছি কি বলো না গ্রিন, এই ধরনের কালারের কাজ করছো, খুব স্লোলি কাজ করবে। যেরকম হোয়াইট কালারটা ভুল হচ্ছে সঙ্গে সঙ্গে একটু হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি। রেড অ্যান্ড ব্ল্যাক এই কালারটা যদি স্পট একটা থেকে যায়, যদি ভুল হয়, তোমরা যদি মনে করছো যে আমি উঠিয়ে দেবো, তাহলে পরে না একটা স্পট থেকে যায় যেটাকে ওঠানো যায় না, এবং ওঠাতে গেলে তোমাদেরকে কিছু না কিছু রিমুভার লাইক বা তারপিন তেল এগুলো ইউজ করতে হবে, এবং তার সাথে সাথে ওই কালারের সাথে সাথে বেসটা উঠে যায়। এটাকে টানছি, এটাকে দিয়ে দিলাম। এবার তুলিটাকে আমি কিন্তু ধুলাম এবং একটা পরিষ্কার পরিষ্কার বলতে একটা কাপড়ে হচ্ছে এটাকে মুছে নিলাম। এবার যেটা করবো, আবারও হোয়াইট কালার নেবো, আস্তে এখানকার যে দাগটা আমার একটু করে যে সাবজেক্টটা টেনে নিয়েছে সেই জায়গাটাকে আমি একটু ডিপ করে দিচ্ছি, করলাম। তার পাশ দিক দিয়ে আর একটা লাইন টানবো, মাঝখানে রেড, রেড বলা ভুল হবে বা রেড ক্যাটাগরি লাগছে ইয়েলোর উপরে। এই শেডটা মিষ্টি দেখতে।
এখানেও টেনে দিলাম। এবার এই যে দেখো এই জায়গাগুলোতে যে সেকেন্ড টাইম যখন কালারটা নেই না বোঝা যায়, এইগুলোকে না এরকম রাখবে না, ভালো লাগে না দেখতে। আর যখন বার্নিশ করা হয় না, বার্নিশের কোটিংটা তলে আরো বিচ্ছিরি ভাবে বোঝা যায়, খালি চোখে যতটা না বেশি বোঝা যাবে বার্নিশের তলে তার তিন গুণ বেশি বোঝা যায়, তো ভালো লাগে না দেখতে।
ঘোরা
এই পাশ বরাবর আবারও টেনে দিচ্ছি।
বড় আশা
এটা প্রায় গায়ে গায়েই যাচ্ছে, বেশি আমি ফাঁকা রাখছি না, কারণ পাশে খুব একটা জায়গা আমার কাছে অ্যাভেলেবেল নেই সেই কারণে। এবার এখানটাতে দিচ্ছি, যে জায়গাগুলোতে আমি যখন কাজ করছি আমি কিন্তু নিজের কমফর্ট জোন অনুযায়ী কিন্তু এটা ঘুরিয়ে নিচ্ছি। আমি যেরকম ভাবে ঘোরাচ্ছি তোমাদেরকে যে এরকম ভাবে ঘোরাতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আমি কিন্তু সম্পূর্ণটা নিজের কমফর্ট জোন অনুযায়ী ঘোরাচ্ছি। আমার যখন মনে হচ্ছে আমি এই সাইড থেকে আমার আঁকতে একটু অসুবিধা হতে পারে বা অন্য সাইডে আমার কাছে বেটার আউটপুট আসবে, দেখবে একটা এটা একটা ন্যাচারাল প্রসেস, এটা অটোমেটিক হয়ে যায় যে আমরা যখন কোনো জায়গাতে দাঁড়াতে অসুবিধা হয় নিজে থেকেই আমাদের বডি কি করে একটা কমফর্ট জোন খুঁজে বের করার চেষ্টা করে, এইদিকে যাবো বা ওইদিকে যাবো। এইখানটার জায়গাটাকে এই তিনটে দাগকে একসঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য এই হোয়াইটের যে ছুঁচো ব্যাপারটাকে সেটাকে আমি কাছে একটু নিয়ে আসার চেষ্টা করলাম, যাতে আমার ওই জায়গাটাকে একটু কভার করে ফেলে। এবার আমরা ডিজাইন, হাতে যদি ফোকাসটা নিয়ে নেয় সাবজেক্ট থেকে তাহলে আমাকে জানাবে। হ্যাঁ, আমি কিন্তু ফোনটাতে খুব একটা কিছু দেখতে পাচ্ছি না, উপরের দিকে এতটা বেশি লাইট পড়ছে। এখানে একটা কমা ক্রিয়েট করলাম। আচ্ছা, এটাকে না এইদিকে ঘুরিয়ে দিই, তাহলে আমার আঁকতে বেশি সুবিধা হবে এবং আমি সেই জিনিসটাকে হোল্ডও করতে পারবো ভালো মতো করে। দুটো জায়গাতে সেম, যেরকম কলকাতায় যেরকম আমরা করতাম না, এই সাইডে ডট দিলাম, সঙ্গে সঙ্গে অপোজিট সাইডে ডট দিলাম, লাইক সেই রকমই। এবং এইখানটাতে কি করছি, এখানে একটা মোহর পেট ক্রিয়েট করছি, একটা উঁচু করে মোহর পেট ক্রিয়েট করছি। মোহর পেটটা যেন মোহর মতোই থাকে, ওই ধ্যাবড়ানো উঠে চলে গেছে আরেকদিকে ভেঙে চলে গেছে ওই রকমটা যেন না থাকে, যেন একটু উঁচু করে মোহর পেটটা থাকে। খুব সিম্পল ডিজাইন চুজ করছি, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই আমরা খুব ঘিজিবিজি ডিজাইন করে থাকি। তো এখন আমরা যে ডিজাইনটা চুজ করছি সেটা খুব সিম্পলের মধ্যে করছি। এখানে
কাছে ডেকে
এখানটাতে একটা আমরা কমার ক্যাটাগরিতে একটা ডিজাইন আমরা চুজ করলাম। কি করলাম, একটা কমা, এখানকার জায়গাটার মধ্যে আমরা চাইলে পরে বিটস অ্যাড করতে পারি, গোল্ডেন আর হোয়াইট। এইদিকে একটা ড্রপ দিয়ে দিলাম এবং এইদিকে একটা ড্রপ দিয়ে দিলাম। এবার কি করছি আমরা, বড় মিডিয়াম ছোট ছোট, যেরকম আমরা কলকার ক্ষেত্রে করতাম এন্ডিং পজিশনে, ব্রাইডাল কলকার ক্ষেত্রে বড় মিডিয়াম ছোট পিঁপড়ার বাচ্চা করে ডট দিয়ে দিলাম। এবার আমরা এই দিকটাতে আসবো, এইখানটাতে আসবো। এইখানটাতেও আমরা কি করছি একটা, আচ্ছা এই জায়গাটাতে একটু উল্টো দিক হয়ে যাচ্ছে, যেটা আমার একটু আঁকতে প্রবলেম হয়, আমি উল্টো দিক করে খুব একটা আঁকতে আমি কমফোর্টেবল নই, বিশেষ করে এই ধরনের কাজে যেখানে আমাদের একটু উঁচু নিচু হয়ে যাওয়ার ব্যাপার আছে। এখানে একটা দেখো খুব শার্পলি একটা কমা আঁকলাম এবং এখানে একটা উপর করে যেরকম প্রথমে স্টার্টিং জোনটাতে করলাম একটা কমা এবং একটা ড্রপ, ড্রপগুলো যেন ফ্যাকসা ফ্যাকসা না হয়ে থাকে, এখানটাতেও সেম একই রকম ভাবে আমরা এঁকে দিলাম।
রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে চরণ
এখানে দুটো করে মোহর পেট আমরা চুজ করলাম। উপরের দিকে যে চূড়াটা রেখেছি এখানটাতে একটা ওয়াটার ড্রপ চুজ করছি, এবং এই যে মোহটাকে উল্টো করে এঁকেছি এই মোহটার সাথে সাথে কিছু ওয়াটার ড্রপ এই চূড়োটার সাথে যাতে ম্যাচ করছে এরকম ক্যাটাগরিতে আমরা করে দিচ্ছি। ওয়াটার ড্রপটা কমন মোটিভ, যেটা আমরা আগেও বলেছি কলকা থেকে শুরু করে সবকিছুর মধ্যেই করতে পারি। খুব হালকা প্রেশার দিয়ে করবে, ফ্যাকসা পাড়া যেন দেখতে না হয়ে যায়, ঠিক আছে? এখন যেটা হয়ে আছে, যেটা আমার একদম পছন্দের ব্যাপার নয়, একটা ফ্যাকাশে ব্যাপার, এটা জলের জন্য না, এটা প্রেশারটা বেশির জন্য হয়, ঠিক আছে? অনেক সময় জলের জন্য হয়, অনেক সময় বেশি প্রেশারের জন্য হয়। তো আমি একটু বেশ খানিকটা দেখ থেকে খ্যাত কেটে একটা ফেব্রিক নিচ্ছি, বেশ খানিকটা, যাতে আমার এই জায়গাটাকে ভরাট লাগে দেখতে। নাহলে পরে বার্নিশ যখন অ্যাপ্লাই করা হয় না, মনে হবে কি যে জায়গাটা একদম উঠে চলে গেছে, কিছু করাই হয়নি, এরকম একটা ব্যাপার হয়ে যাবে, যেটা দেখতে খুব বিচ্ছিরি লাগে। উপরের দিকের কাজটা আমরা মোটামুটি ডান, আমরা খুব হালকা করবো, যেটা আমরা আগেই বলেছি। এবার কি করছি দেখো, এরকম জায়গাতে একটা কমা করছি, কমাটাকে এরকম করে নামিয়ে দিলাম, ঠিক অপোজিট সাইডেও কমা করছি। এবার এই যে লাইনটাকে টানছি, এই লাইনটাকে যেরকম আমাদের তিনটে করে বর্ডার গেছে, ঠিক সেই রকম ভাবে তিনটে করে বর্ডার যাবে রেডের পাশাপাশি। একটু উপরে উঠিয়ে নেই, ঢাকা পড়ে গেছিল আমার হাত দিয়ে। খুব ধীরে এবং হাফ হাফ করে কাজটা করছি যাতে আমার ভুলটা না হয়ে যায়। যতটা পারছি ততটাই নিজের ভরটাকে কন্ট্রোল করার চেষ্টা করছি, যদিও খুব একটা কমফোর্টেবল নই আমি, কারণ ভীষণ গরম লাগছে, কারেন্ট নেই। এই যে এই জায়গাটা আমরা এখানে ডান করেছি। এইবার আমরা এই ভেতরের দিকের জায়গাটাতে, সরি ভেতর দিক বলছি কেন, বাইরের দিকের, এটাকে না একটু এরকম করে রাখি যাতে আমার এই জায়গাটা একটু উঁচু হয়ে যায়, যাতে আমার আঁকতে কোনো রকম অসুবিধা না হয়। এবার এইখানটাতে ধরবো, বাইরের দিকটাতে।
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে
কি চা? হ্যাঁ, খুব গরম লাগছে, খুব গরম লাগছে।
এসেছি গো কাছে
বাবাকে বলো তো টেবিল ফ্যানটা এটার সঙ্গে সেট করে দিতে। হ্যাঁ হ্যাঁ।
জননী বড় আশা
এইভাবে একটার পর একটা আমরা ড্রপ গুলো করে দিচ্ছি, খুব হালকা প্রেসারে। বেশি প্রেসার দিলে মনে হবে কি যে ভেতর থেকে কালারটা চলে গেছে, মানে জল জল ফেব্রিক অ্যাপ্লাই হয়েছে। আমি কিন্তু ফেব্রিকের সঙ্গে নাই মিডিয়াম ইউজ করেছি, নাই জল ইউজ করেছি। তুলিটাকে ধোয়ার জন্য আমরা জল ইউজ করবো, ওটার মধ্যে দিয়ে দাও, সঙ্গে সঙ্গে কিন্তু ফ্যানটা চলে উঠবে। হ্যাঁ, ওইদিকে নাই, যেদিকে ফাঁকা আছে সেদিকে দাও। হ্যাঁ, এখানে আমরা দিয়ে দিলাম। এইটুকু জায়গার কাজটা আমাদের, মানে বাইরের দিকে জায়গার কাজটা আমাদের কমপ্লিট হয়েছে। এই জায়গাগুলো আমার মনে হচ্ছে একটু বেশি ফ্যাকাশে হয়েছে, কালারটা টেনেছে, তো এটাকে আমি আবারও ডাবল ফিলিং করলাম। এবার এই সাইডটাতে আবারও সেম ভাবে জিনিসটা আঁকছি, খুব হালকা একটা ডিজাইন আমরা চুজ করছি, ধীরে ধীরে উপরের দিকে যাবে, নিচ দিক থেকে অলওয়েজ আমরা উপরের দিকে যাবো। হ্যাঁ, কিছু কিছু জায়গা যেগুলো চটাচট শুকিয়ে যাওয়ার ব্যাপার থাকে, সেই জায়গাগুলো আমরা উপর দিক থেকে নিচ দিকেও আসতে পারি, তাতে কোনো সমস্যা নেই।
জানি
ড্রপ গুলোকে যতটা পরিষ্কার ভাবে আঁকবে ততটাই ভালো হবে। এই ড্রপ ডেকোরেশনটা নিজের মধ্যেই নিজের একটা ডেকোরেশন, এটা থাকলে পরে অন্য কিছুর খুব একটা প্রয়োজন হয় না, এটা নিজেই নিজের অল ওভার ডিজাইনটাকে ডেকোরেট করে দেয়। এটাই বেস বলা যেতে পারে, এটাকেই ডেকোরেশন আইটেম বলা যেতে পারে। এটা এমনই একটা ইম্পর্টেন্ট মোটিভ।
চরণ তলে বসে থাকিব, আর আমি যে
এইভাবে একটার পর একটা আমরা উপরের দিকে যাচ্ছি। হাতটা প্রায় লেগে যায়, এইটুকু পিচ্ছি পাড়া একটা জিনিসে কাজ করতে হাতটা ভীষণভাবে লেগে যায়। অ্যাকচুয়ালি টেবিলে থয়ে আঁকা তো, আর নর্মালি এগুলো জিনিসের উপরে কাজ করলে একদম বুকের কাছে নিয়ে মাথার কাছে নিয়ে কাজটা করা হয়, তো ওই পজিশনে নিলে আর ভিডিও রেকর্ড হবে না, কারণ একদম মুখের সামনে ধরে কাজগুলো করি, ওটা ভীষণ কমফোর্টেবল জোন একটা, মুখের কাছে ধরে একদম কাজ করাটা। এই যে বাইরে এবং ভেতরের দিকে আছে, আর একটা ড্রপ করার স্পেস আছে মোটামুটি। বাইরে এবং ভেতরের দিকে এইভাবে আমরা জিনিসটাকে কমপ্লিট করলাম। এবার এই জায়গাটাতেও সেম একই রকম ভাবে কমপ্লিট করবো। এই জায়গাটা তো যে জায়গা যেদিকটা আগে আমাদের শুকিয়ে গেছে, মানে যেদিকটা আগে আমরা করেছি সেই দিক থেকে আমরা ধরবো কাজটাকে করা।
ঘোরা গহন রজনী বড়
বেশ খানিকটা ফেব্রিক নিচ্ছি এবং ফেব্রিকটাকে কিন্তু আমি রিমুভ করছি না, ঠিক আছে?
এসেছি গো কাছে ডেকে
ও দাও, আমি খাইনি তো, মনে নাই আমার। ফোনটা কি অতিরিক্ত দুলছে?
না না ঠিক আছে।
দেখো একটার পর একটা আমরা এখানে বাইরে এবং ভেতরের দিকে একই রকম ভাবে যাচ্ছি, এবং বাইরের দিক থেকে ভেতরের দিকে যখন আসছি দেখো একটু লম্বাটে হচ্ছে, একটু একটু করে লম্বাটে করছি জিনিসটাকে। দেখো এই সাইড থেকে এই সাইডে যখন আসছি একটু একটু করে লম্বাটে করছি, কারণ আমরা এখানে খুব হালকা ডিজাইন চুজ করেছি, অন্যান্যগুলোর মতো খুব একটা ঘন ডিজাইন চুজ করিনি। এইখানটাতে আমরা দিয়ে দিলাম। তবে এই তিনটে ড্রপের না সাইজটা মোটামুটি একই হয়ে গেছে, তাই একটু মাথার দিকে ব্যাপারটাকে বেশি উপরের দিকে বের করিয়ে দিলাম। এবার এই সাইডটাতে আসবো, তাই নিজের কমফোর্ট জোন অনুযায়ী এটাকে অপোজিট সাইডে ঘুরিয়ে দিলাম, যাতে আমার আঁকতে সুবিধা হয়। এটা কিন্তু তোমরাও তোমাদের মতো করে করবে, একটু হালকা বাঁকা, পুরোপুরি সোজা করে দেবে না। খুব সিম্পল এবং হালকা একটা ডিজাইন আমি ভাবছি। এই ক্যাটাগরির ডিজাইন আমি কোথাও একটা দেখেছিলাম, আমার দেখে বেশ ভালো লেগেছিল, মাথায় থেকে গেছে। আর এত ডিজাইন আমি দেখে বেড়াই না, পিন্টারেস্ট সারাদিন স্ক্রোল করি, এর প্রোফাইল দেখি, তার প্রোফাইল দেখি, সবার কাজ দেখে বেড়াই, কিন্তু কারো কাজের সাথেই আমার কাজে কোনো মিল পাবা না।
এসেছি গো কাছে ডেকে
এইভাবে একটার পর একটা আমি ড্রপ গুলো করে দিলাম। তবে একটা জিনিস দেখছি, এই দিকটাতে আমার এই জায়গাটা যেহেতু একটু ডাউন হয়েছে, এটা একটু উপরে উঠতে, এই জন্য এখানটা ড্রপের সংখ্যাটা আমার কম হয়েছে। এবার এই জায়গাটাতে যেহেতু ডান্ডিটা চলে এসেছে, তাই এইখানটাতে আমি যেটা ভাবছি, এটার সাথে একটা ম্যাচিং লুকস ক্রিয়েট করার জন্য এইখানটাতে একটা আমি পদ্ম করবো ভাবছি।
জননী বড় আশা করে
পদ্মের পাপড়িগুলোকে যতটা ফোটা ফোটা করবে এবং উপরের দিকটা মোটা এবং নিচের দিকটা চিকন করবে, পদ্ম কিন্তু তত দেখতে সুন্দর লাগবে। আর পদ্মকে যত ধ্যাবড়ানো করবে ততই কিন্তু দেখতে বেশি অকওয়ার্ড লাগবে। সবগুলোকে মিলিয়ে কি করবো, একটা ড্রপ করবো, নিচের দিকে এইখানটাতেও কড়ির মতো একটা প্যাটার্ন, এইখানটাতেও একটা কড়ির মতো প্যাটার্ন, এবং এইখানে একটা লম্বা দাগ। আচ্ছা, ওখানে আবার অরেঞ্জ কালারের যে ব্যাপারটা সেটা আবার ঢাকা পড়ে গেছে। এবার এই জায়গাটাতে একটা বড় ডট, মিডিয়াম ডট, ছোট ডট, তার থেকে ছোট, তার থেকে ছোট, তার থেকে ছোট করে এই জায়গাটাকে ডেকোরেট করলাম। এবং পাপড়িগুলোর মধ্যে যে এক্সট্রা করে একটা ফিনিশিং দেই, তো সেই ফিনিশিংটা পরে দিয়ে দিচ্ছি। মাথার দিকে একটু করে ছুচলো দাগটা থাকলে পরে পদ্মগুলোকে দেখতে বেশি সুন্দর লাগে। তবে পদ্ম কিন্তু কোনো মতেই ফ্যাকসা পাড়া যেন না হয়, ঠিক আছে? খুব লাইট প্রেশার দিতে হবে। এবার অনেক সময় লাইট প্রেশার দিয়েও হয় না, যেরকম আমি যতটা পারছি লাইট প্রেশার দিচ্ছি, তারপরেও কিছু কিছু জায়গা মনে হচ্ছে যে রংটা সরে গেছে। দেখো লুকসটা কিরকম হয়ে আছে, লুকসটা এমন হয়ে আছে, ঠিক আছে? এবার হোয়াইট কালারটা নিচ্ছি,
কেহ চাহে না, তুমি তারে
আচ্ছা, এই কমাটা করা আমার বেকার হয়ে গেল। ও আচ্ছা, আমি ওটা তখন নাম লেখার জন্য করেছিলাম। এখানে হোয়াইট কালারটাকে অ্যাপ্লাই করছি। তো যেহেতু এটা একটু বেশ খানিকটা স্পেস খাচ্ছে আমার, তাই আমি একটু বড় সাইজে তুলে নিয়েছি যাতে আমার কাজটা ফাস্ট হয়ে যায়। এটাতে কিন্তু একটা কোটিং এ হবে না, ঠিক আছে? একটা কোটিং এ কিন্তু এটা ঢাকবে না, এটাতে কিন্তু দু তিনটে কোটিং তোমাদেরকে দিতে হবে। আর না খুব লম্বা লম্বা করে টানবে, না হলে দেখো এই যে টানছি যে এই জায়গাগুলো দেখো ফেব্রিকের এই স্পটটা তৈরি হয়ে যাবে।
আর আমি যে কিছু চাহিনে জননী,
বেশ ভালো মতো করে টেনে নিচ্ছি। আর যেহেতু আমার হাতের পাশে ফ্যান আছে তাই আমার কালারটা তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো এবার আমি তুলিটাকে ধুয়ে নিলাম ভালো করে, না ধুলেও কোনো ইস্যু ছিল না, কারণ আমরা লাইট কালার থেকে ডার্ক কালারে আসলে কোনো অসুবিধা হয় না। এইবার আমরা
কেঁদে কেঁদে বেড়াবো ওই যে
রেড কালারটাকে নিয়েছি। এই জায়গাটা তোমরা ফ্রি হ্যান্ডে না করে পেন্সিলের হেল্প নিতে পারো আগে থেকে আউটলাইনটা তৈরি করার জন্য।
ঘন ঘোরা গহন
এবার এই জায়গাটা একটু চাপ আছে রেড কালারের বিষয়টা যখন করবো। রেড কালারটা যেহেতু ডিপ কালার, এইখানটাতে বারবার করে লেয়ারের দরকার নেই, এটা একবার বা হাইয়েস্ট দুবার লেয়ার করলে পরেই হয়ে যাবে, যেহেতু এটা কি কালার, ডিপ কালার।
জননী বড় আশা করে
এবার কি করব, এই জায়গাটাতে একটা প্যাঁচ দেবো এইরকম টাইপের। এবার নিচের দিক করে অপোজিট দিকে থাকে একে অপরের, এইরকম করে একটু ঝুলিয়ে দিলাম এবং এইভাবে একটু ঢেউ খেলিয়েও দেবো। মানে যেদিকে হোয়াইট কালারটা থাকবে, মানে ধুতির ব্যাপারটা থাকবে, সেই দিকে রেড কালারটা থাকবে, রেড কালারের ওড়নাটা যাবে, এবং যেদিকে রেড কালারের ওড়নাটা থাকবে সেই দিকটাতে তোমার ধুতিটা যাবে। এবার এটার উপর আরেকবার একটু টেনে দিচ্ছি কালারটা। এই জায়গাটা একটু ঝুল হলে পরে আরেকটু দেখতে বেশি ভালো লাগবে। বেশি ঝুলিয়ে দেবে না, পুরোটা কভার করে ফেলছে। এবার তুলিটাকে খুব ভালো করে পরিষ্কার করবো, যেহেতু আমরা ডার্ক কালার থেকে লাইট কালারে আসবো, that's why আমরা খুব এখানটাতে আমরা এটা চুজ করলাম এবং তার সাথে এইদিকে আমাদের ধুতির ব্যাপারটা যাবে। এখানেও একটা ঢেউয়ের মতো ব্যাপার দেবো এবং দেখো একটা হালকা কার্ভড হয়ে আছে না, মেহেন্দিতেও ইউজ হয় সানাই, তারপরে কি যেন একটা হয় না ওই ঢাক, ঢাক তো নয়, সানাইয়ের সাথে আরেকটা কি যেন থাকে ড্রামের মতো কি বলে ওটাকে,
তবলা।
হ্যাঁ তবলা, ওগুলো ইউজ করতে পারো। মেহেন্দির সাথে অনেকটাই রিলেট করে এই জায়গা জিনিসটা। এই জায়গাটাকে সুন্দর করে ঢুকিয়ে দিচ্ছি। এইবার যেটা বললাম আমাদের সেই মোক্ষম ব্যাপারটা, যেটা হচ্ছে আমরা এইরকম রাখবো না, এটা খুব বিগিনার লেভেলে দেখতে লাগে এবং ভালো লাগে না দেখতে, আমরা শেডিং ব্যাপারটাকে রাখবো, ঠিক আছে? তো এই জায়গাটা যেটা বললাম সেকেন্ড টাইম আবারও কোট করতে হবে। সেকেন্ড টাইম কোট করার পরও তোমার যদি না থাকে তাহলে পরে থার্ড বার কোট করতে হবে। হ্যাঁ, এটা যদি তোমার কালারটা খুব জল জলে থাকে বা তুমি মিডিয়াম মিশিয়ে খুব পাতলা করে ফেলেছো, তখন তোমাদেরকে এটাকে দেখতে হবে। যেহেতু আমি কোনো কিছু ইউজ করি না, কারণ আমি এটা জিনিসটা ফিল করেছি এতদিন ধরে কাজ করে, সেটা হচ্ছে কোনো কিছু মিশিয়ে কালারটা টেকসই থেকে কালারটার যেটা নিজস্ব ক্ষমতা থাকে সেটা বেশি টেকায়।
এখানে নিলাম। এবার ব্রাউন কালারটা নিচ্ছি, ব্রাউন কালারটা নিলাম। এইটা কালারটা ওয়েট থাকাকালীনই এইরকম করে কিছু শেডস দিয়ে দেবো, যেরকম ভাঁজ হয়ে থাকলে জিনিসগুলো যেরকম থাকে দেখতে ওই রকম একটা এফেক্ট তৈরি হবে তাহলে পরে। এবার এটাতে সামান্য একটু হোয়াইট কালার নেবো এবং এটাকে মেশাবো, নাহলে পরে একটা দাগ দাগ হয়ে যাচ্ছে না, এই দাগ দাগটা কিন্তু রাখবো না আমরা, এটাকে মেশাবো হোয়াইটটার সাথে। যদি মনে হয় বেশি কালার উঠে গেছে, নাথিং কিচ্ছু না, জাস্ট এইভাবে হোয়াইট কালার নেবে, যে জায়গাটা মনে হচ্ছে বেশি মিশে গেছে সেই জায়গাটাকে হচ্ছে পরিষ্কার করে দেবে, এইভাবে কেটে দেবে, জায়গাটা মনে হবে বেশি ভাবে কালারটা মেরে দিয়েছে। এবার সামান্য একটু নিচেও করবো, শুধু উপরের দিকে থাকলে তো হবে না, এই জায়গাটাকে আমাদেরকে রাখতে হবে। এই জায়গাটাকে হালকা করে দেবো, একটা ভাঁজ খেয়েছে ওই ব্যাপারটাকে বোঝানোর জন্য।
আমি যে কিছু চাহিনে চরণ তলে বসে
আর এই ভাঁজটা না একটু দূর থেকে খেয়েছে, এটা মনে হচ্ছে, তাই একটু এইদিকে এগিয়ে দিলাম, নাহলে পরে জিনিসটাকে খুব একটা ভালো লাগবে না দেখতে। এই জায়গাটা হালকা হালকা করে ভাঁজ খেয়েছে, ওই ব্যাপারটা বোঝালাম। এবার এই সাইডটাতে আসবো, এই সাইডটাতে আমরা তিনটে কালার ইউজ করবো। প্রথমে আমরা এই জায়গাটাকে কি করছি, রেড কালারটাকে একটু ওয়েট করে নিচ্ছি সেকেন্ড কোটিং করে। সেকেন্ড মানে যতক্ষণ না কালারটা ওয়েট থাকবে ততক্ষণ শেডিংটা আবার করা যায় না, বুঝলো তো? যদি মনে করছো যে একটা কালারের উপরে আরেকটা কালার দিয়ে যে ভাঁজ এফেক্ট এটা সেটা এফেক্ট বোঝাবা, তখন যতক্ষণ না কালারটা ওয়েট থাকবে ব্যাপারটা আসবে না। তো আমরা কি করবো, এটাতে আমরা তেমন না হোয়াইট কালারটা নিলাম, হোয়াইট কালারটা যদি এটার মধ্যে একটু করে টেনে দেই তাহলে দেখো একটা করে লাইট শেড ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং একটা ভাঁজ টাইপ ফিল চলে আসছে। রেডের উপরে হোয়াইট কালারটা দিচ্ছি তুলিতে করে, দেখো একটা ভাঁজ টাইপের এফেক্ট চলে আসছে। এই জায়গাটাতেও সেম দেবো, একটা ভাঁজ টাইপের ফিলের জন্য। এই জায়গাটাকে দেবো, ওহো আমি তো এই জায়গাটাকে মেশাইনি, কালারটা দিয়ে ওয়েটই করিনি, একটু রেড কালারটা নিচ্ছি যেহেতু এই জায়গাটাকে করার জন্য। দেখো একটা এইবার এই গোল্ডেন কালারটা দিয়ে ওড়নার দেখো গোল্ডেন কালারের বর্ডার থাকে ওড়নাতে, পারে গোল্ডেন কালারটা না খুব একটা পিগমেন্ট হয় না, তো খুব হালকা হয় কালারটা, তো খুব লাইট প্রেসারে করবে। দেখো আমাদের এই গোল্ডেন কালারটা লাইক গেম চেঞ্জারের মতো কাজ করে। গোল্ডেন কালার, বার্নিশ, এগুলো না পুরো অল ওভার ডিজাইনগুলোর উপরে, অল ওভার কাজটার উপরে একটা কি বলবো জলজান্ত প্রাণ ফেলে দেয়। ধুতিতে গোল্ডেন কালার থাকে না, তাই আমরা দেবো না। এই সেম জিনিসটা আমি যেরকম দেখালাম এই সেম জিনিসটা তোমরা সবকিছুর উপরে ইউজ করতে পারো। আমরা এখানে দিলাম, এই জায়গাটাকে এইদিকে নিয়ে আসছি, হ্যাঁ এই জায়গার কাজটা আমাদের হলো। এবার ভেতরের দিকে কিছুটা ডিজাইন দেবো। ভেতরের দিকে ডিজাইনটা আমাদের যেহেতু ছোট স্পেস না, বড় স্পেস হলে পরে আমরা কিছু কলকার মোটিভও অ্যাড করতে পারতাম গোল্ডেন কালার দিয়ে। তো এটা যেহেতু ছোট স্পেস, আমি ছোট ছোট কিছু ডট ডট দিচ্ছি, ছোট ছোট কিছু এখানে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে ডিজাইনটাকে একটু ইনহ্যান্স করার জন্য ছোট ছোট করে ডট ডট দিচ্ছি। ধুতিটা আমাদের সিম্পল থাকে, ধুতির মধ্যে কিছু থাকে না,
জননী বড় আশা,
ছোট ছোট করে ডট দিচ্ছি। বড় জায়গা যদি হতো এটা লাইক মাটির থালা বা কুলো, তাহলে আমরা এখানে কলকা অপশন করতে পারতাম। গোল্ডেন কালারের যে ডট ডট গুলো দিলাম এগুলো আমরা বিটসও ইউজ করতে পারতাম, আমাদের কাছে অপশন ছিল। বাট এখানটাতে আমাদের কাছে খুব একটা অপশন নেই, ঠিক আছে? তো এবার যেটা আমরা করবো সেটা হচ্ছে আমরা একটু বড় লোকিয়া ফিল দিব। এই জিনিসগুলো নিশ্চয়ই আমাদের কম পয়সার ক্লায়েন্টটা অর্ডার করবে না, কারণ এগুলো নর্মালি আমাদের সাধারণ জিনিসের থেকে একটু প্রাইসটা বেশি হয়। আমরা একটু বড় লোকিয়া ফিল দেবো, বড় লোকিয়া বিটস অ্যাড করবো। বিটস কিন্তু আবার কম টাকার ইয়েতে দিয়ে দিও না। তো বিটস ইউজ করার জন্য আমরা এখানটাতে এই আঠাটা ইউজ করবো, যে কোনো আঠা ইউজ করতে পারো, এই ধরনের কাজের জন্য এই আঠাটা বেস্ট।
ফাঁকিবাজি কি বললা শুনতে পেলাম না।
এটা কি এটা কি আঠা?
এটা হচ্ছে এই যে ব্র্যান্ডের তোমরা হচ্ছে ইয়ে ইউজ করছো, ফেব্রিক ইউজ করছো, ফেব্রিকলি পিডিলাইট, সেই ব্র্যান্ডেরই আঠা। এটা ওই ক্লের কাজ, জুয়েলারির কাজের জন্য সব থেকে বেস্ট হয়। তো আমরা উপরের দিকটাতে চারটে মতো বিটস অ্যাড করবো, বেশি বিটস অ্যাড করলে জঞ্জাল হয়ে যায়। আমি আবার বিটসগুলো পরে তুলেও নিই। এখানে এই জায়গাগুলোতে ছোট ছোট যে বিটস গুলো হয়, এর থেকেও একটা ছোট বিটস হয়, ওই বিটসটা আমি পাইনি, আমার কাছে ছিল বাট কোথায় রেখেছি আমি খুঁজেই পাই না কোনো জিনিস। যদি আমি রেখে দিলাম, আমি এত গুছানি এত গুছানি কি বলবো আর। এখানে দেখো মাথার দিকটাতে ফাঁকা লাগছিল বলে চারটে সরি পাঁচটে হচ্ছে বিটস অ্যাড করলাম। আচ্ছা এটা কেন বাদ যাবে, এটাকেও দেই খেতে। এটা যদি তোমাদের বড় জায়গা হতো, এই যে বিটস গুলো হোয়াইট কালারের ইউজ করছি না, এই সেম বিটস গুলো তোমরা অন্যতেও ইউজ করতে পারবা।
চাহিনে চরণ তলে বসে থাকিব আর আমি যে।